ত্রিপুরার দুটি আসনের মধ্যে পশ্চিম ত্রিপুরা লোকসভার ভোট গ্রহণ পর্ব শেষ হলো শুক্রবার। এবার দ্বিতীয় দফার ভোট পূর্ব ত্রিপুরার সংরক্ষিত আসনের জন্য। মাঠে শাসক দল বিরোধী দল চালাচ্ছে জোর প্রচার। রবিবার INDIA জোট সমর্থিত বামফ্রন্ট মনোনীত প্রার্থী রাজেন্দ্র রিয়াং এর সমর্থনে আমবাসা বাজারে অনুষ্ঠিত হয় এক নির্বাচনী সভা। সভায় উপস্থিত ছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, প্রার্থী রাজেন্দ্র রিয়াং, বাম নেতৃত্ব রাধাচরণ দেববর্মা, কংগ্রেসের নেতা মানিক দেব, বাম নেতৃত্ব অমলেন্দু দেববর্মা, রঞ্জন দাস। এছাড়াও ছিলেন পার্টি জেলা কমিটির সম্পাদক পঙ্কজ চক্রবর্তী সহ অন্যান্যরা।
করেন যুবক বন্ধু যারা, তাদেরকে এগুলো ভাববার জন্য বিশেষ করে অনুরোধ করছি। একটা খুব খারাপ পরিস্থিতির মধ্যে দেশকে ঠেলে নিয়ে চলেছে। আমাদের মায়েরা বোনেরা পঞ্চাশ ভাগের বেশি রক্তাল্পতায় ভুগছে। কেন রক্ত রক্তাল্পতায় ভুগছে? পুষ্টিকর খাবার নাই, রোজগার নাই, অনাহারে অর্ধাহারে দিন কাটাচ্ছে। সবাইকে খাওয়ার পর রাতের বেলা যখন মাটা বোনটা ঘুমোতে যায়, কেউ খবর রাখে না সে কি খেলো কি খেলো না। এক গ্লাস জল খেয়ে বাতি নিভিয়ে দিয়ে মশারি তলায় গিয়ে চুপচাপ শুয়ে পড়ছে। এরপরেও প্রাণাধিক প্রিয় শিশু সন্তান তার পিঠ বুলাচ্ছে। দিল্লির ক্ষমতায় রেখে এই যে জ্বলন্ত সমস্যা দেশের কোটি কোটি মানুষের জীবনে দগ্ধ হচ্ছেন, এর থেকে মানুষকে রক্ষা করা যাবে।
ব্যুরো রিপোর্ট, খাস খবর।